ও একদিন roast করে নিজেকে বঙ্গায় ভাব বা বস্তির ছেলে পচা অথবা বিষাক্ত ছেলে, এরকম তো ফেলে হবে না। সিনিয়র ভাব, ওটার একটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি মেনটেন করতে পারবে না, এদের কোনো যোগ্যতাই নেই।
रुको जरा, सबर करो।
ওসব ওরা এখন রেশনের চালে ভাত খায়, আমরা কোথায় এক নম্বর চাল কিনতে আমাদের 110 টাকা কেজি, দুটো কোনোদিন এক করলে হয় না।
লেওরা যতভাবে বা রোস্টিং ফোস্টিং আর বানাবো না, গালাগালি দিয়ে ভিডিও বানাবো না, তত সে এইসব আলবাল চালের ভিডিও বানা আমার সামনে চলে আসে। তো চলো, এসে যখন গেছে শুরু করা যাক।
তো ব্যায়াম শেষের দিকে, মানে শেষ প্রায়, ছোট্ট একটা পোজিং সেশন করব।
আরে বাড়া, তুমি ব্যায়াম করো তো সেই ভিডিও কি আমরা দেখতে চাই? একবার বলেছি, তুমি তো বাড়া বলছো। ছি ছি ছি, তোমার ওইসব বাড়া জাঙ্গিয়া পড়া ভিডিও আমরা দেখবো? বাড়া মাথা খারাপ। ছি ছি।
চুলদাড়ি কেটে পুরো নায়ক হয়ে এসেছি। সালমান খান ফোন করেছিল, বললো ক্লিন শেপটা তোকে বেশি ভালো লাগে। তো যাই
কি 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 বাড়া, সালমান খান তোমাকে ফোন করে বলেছে ক্লিন শেপ ভালো লাগে? আরে সে গো, কোথায় বাড়া সালমান খান আর কোথায় লাউড়া পোকা লাগা পান।
তো একটু দেখাবো বডি কন্ডিশনটা কেমন আছে একটুখানি হালকা করে।
বাড়া টি শার্ট খুলে দেখাচ্ছ, দেখাও, কোনো ব্যাপার না, কিন্তু বাড়া যেন আবার জাঙ্গিয়ে পড়া ছবি বাড়া দেখাতে যেও না। জাঙ্গিয়া পরে এবার তোমার ওই 1.5 ইঞ্চি মাল বাড়া আমরা দেখতে চাই না, বাড়া দেখতে চাই না আমরা।
এই অ্যাপসটা সারা বছর থাকে কিন্তু, হ্যাঁ, এই অ্যাপসটা, এই 6টা অ্যাপসের দাম 1 কোটি টাকা।
কোথায় বাড়া অ্যাপস? আমার তো অ্যাপস দেখতে পাচ্ছি না। আমার চোখে কি আবার ছানি পড়লো নাকি বাড়া? কোথায় অ্যাপস? তো বাড়া গোপাল ভাঁড়ের মতো ঘুড়ি দেখতে পাচ্ছি একটা। সেসব ঠিক আছে, তা তোমার ওই জায়গাটা ওরকম লেভেল লেভেল দেখাচ্ছে কেন দাদা? জিনিসটা কি আলমারিতে খুলে রেখে এসছো নাকি? আপনি বাড়া তুলছে না বাড়া, কি বাড়া সমস্যা ওরা।
ও
কেমন একটা সেন্ট পেলাম বাড়া, পেদে ফেদে দিয়েছো নাকি পোস্ট দিতে গিয়ে বাড়া? ছি।
পাবলিক দেখা শালা, আমাকে নিয়ে আমাকে ব্যবহার করে পয়সা কামাতে গেলে মিনিমাম ফলোয়ার্স 1 লাখের উপরে হতে হবে।
এটা হাস্যকর।
আমার সোশ্যাল মিডিয়াতে 5 লাখের উপরে ফলোয়ার্স আছে,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ফেসবুকে আবালচোদা পাবলিকও আছে তাহলে 5 লাখ।
तोबा तोबा तोबा।
তো সেক্ষেত্রে তুমি বড় 2000 ফলোয়ার্স নিয়ে তুমি আমার চিটিংবাজি, আমার সাথে চুলকিবাজি করবা, মারবো রিপোর্ট, এমন ভাবে প্রোফাইল বন্ধ হয়ে যাবে। আর নাহলে রাস্তাঘাটে ধরে যেখানে সেখানে চড়িয়ে ওইটা ভিডিও করে পোস্ট করে দেবো, দিয়ে ওটা কিন্তু roast ভিডিও হয়ে যাবে, বলে দিলাম।
আমার ডিরেক্ট মারার হুমকি দিচ্ছ, ভয়ে তো মানে আমার হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে। দেখো মারা এগো, সেসবই ঠিক আছে, তুমি যে বাড়া কোথায় যেন শুনছিলাম তুমি রানাঘাটে গিয়ে বাড়া উদুম কেলানি খেয়েছিলে, সেটা কি সবাই জানে নাকি সবাইকে জানিয়ে দেবো?
একদিন roast করে নিজেকে বঙ্গায় ভাব বা বস্তির ছেলে পচা অথবা বিষাক্ত ছেলে এদের মতো ভেবে ফেললে হবে না। সিনে ভাব, ওটার একটা কোয়ালিটি আছে।
কোথায় ছিলে?
হ্যাঁ একদম ঠিক বলেছো দিদি ভাই, আমাদের ভিডিওতে কোনো কোয়ালিটি নেই, আমরা তো মারা পাগল, এইসব বালচাল ভিডিও বানাই। মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে ফিটনেস চ্যানেল এখনো অনেক আছে, আর তাদের সাথে তোমাদের ভিডিওর কোয়ালিটি একটু দেখো তো কেমন তোমাদের কোয়ালিটি ভিডিও।
ये तो टट्टी है।
ওরা আমার নখ পরিষ্কার করতে গিয়ে লরিয়াল আজকে বিল দিয়েছি প্রায় 13,000 টাকা, তো ওরা তো সব পেমেন্ট করতে পারবে না, ওদের অকাতের বাইরে সব। তো যাই,
নখ পরিষ্কার করতে গিয়ে তুমি 13,000 টাকা খরচা করছো, অথচ ওরা 500 টাকা দিয়ে একটা ফুল প্যান্ট কিনে পরতে পারছো না, জাঙ্গিয়ে পরেই বাড়া ভিডিও বানাচ্ছ। তাহলে গরিব কে দাদা?
ওসব চলে না, তুষ পাগল।
চলবে না, না কোয়ালিটি নেই, বডি নেই।
ওরা এখনো রেশনের চালে ভাত খায়। আমরা কোথায় 1 নম্বর চাল কিনতে আমাদের 110 টাকা কেজি, দুটো কোনোদিন এক করলে হয় নাকি?
ও আচ্ছা,
হ্যাঁ ঠিক ঠিক, আমরা রেশনের চালের ভাত খাই, আমরা গরিব মানুষ, তোমরা হাই ফাই লোক, 1 নম্বর চালের ভাত খাও।
হ্যাঁ।
তো তোমরা বুর্জ খালিফাতে গিয়ে একটা হাই ফাই ফ্ল্যাট কিনে থাকা উচিত।
পুজো চলে এসছে, দশমীর দিন ডান্স করতে করতে অ্যাপ দেখাতে হবে। আমরা কিন্তু সঙ্গে লেগটাও দেখাই, কারণ আমরা প্যান্ট ছোট করি তো।
এসব পাবলিককে গাইজ একদম বিশ্বাস করবে না মারা, বুঝলে? এইসব বা লেক দেখানোর নামে বাড়া জানিয়ে পরে তোমার সামনে বাড়া দাঁড়িয়ে যাবে লেডিস বাড়ি, তখন বাড়া তুমি কি করবে বলো? বাড়া মান সম্মান তো ও তো নেই, সাথে আমাদেরও গাঁটটা মারা যাবে।
বউটা বলেছে আমার না ওই দেখলাম ওই দিদি ভাই একটা চুড়িদার পরেছে পুজোর মধ্যে পছন্দ হয়েছে। এখন যে চুড়িদার তোমার এইবার ওটা মনে কর কিনতে গেলে মিনিমাম 3000 টাকা দাম।
ওকে,
এবার যে ছেলেটা আমাদের এখানে কমেন্ট করে আমাদের ভিডিওর নিচে, তার তো মাসিক ইনকাম ধর খুব বেশি হলে 12,000 থেকে 14,000 টাকা। সে এখন বউ যদি 20 দিন পর পর একটা 3000 টাকার ড্রেস পছন্দ করে, কি করে কিনে দেবে? তার তো বাজেটের বাইরে না, কিন্তু আমরা কিনতে পারবো তো, আমাদের তো প্রচুর ইনকাম, আমরা সব কিনতে পারবো।
সেটা তো
বলছি তো তুমি বড় লোক, তোমার টাকা আছে, যাও না দুবাই।
সঠিক বলেছেন।
আমরা আবার ঘন ঘন ঘুরতেও যেতে পারবো। আবার এই যে অক্টোবরের 23 তারিখে ঘুরতে যাচ্ছি, শুনে না আবার ভালো করে
না, এটা আবার
তু পন মারাগা।
আরে তোমরা তো বড় বড় লোক, তোমাদের হাই ফাই ব্যাপার, তো যাও উগান্ডাতে গিয়ে একটা ঘুরে এসো, বউকে নিয়ে এনজয় করো।
যেটা করবি সেটা দেখাবি তো মানুষকে।
হ্যাঁ, সেটা দেখানোর জন্য একটা তো জায়গা রয়েছে।
হ্যাঁ জায়গা দরকার, সেই জায়গা তো আমরা তৈরি করেছি। আচ্ছা এবার আমরা দেখাবো।
তো গাইস এই দাদা জাঙ্গিয়ে পরে ক্যামেরার সামনে ভিডিও বানিয়ে নিজেকে নিয়ে খুব গর্ব ফিল করে।
तुम्हें शर्म है कुछ? नहीं।
তো গাইস আমি একটা কথাই বলবো, তোমরা মারা সোশ্যাল মিডিয়া চালাও যাই করো, এইসব ভাইরাস মাল থেকে মারা দূরে থাকো, নাহলে কিন্তু এইসব ভাইরাস তোমাদের ভিতরেও মারা ঢুকে যাবে, তখন তোমরাও মারা জাঙ্গিয়ে পরে লোকের সামনে মারা ঢেই ঢেই করে নাচবে, সব মারা মান সম্মান গাঁদার গাঁড়ে। ভিডিওটা আর বেশি লম্বা করতে চাইবো না গাইস, অলরেডি অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, এটা ছিল রিপ্লাই ভিডিও, এটা কোনো roast ভিডিও ছিল না। এই ভিডিওটাতে যদি ভালো রেসপন্স আসে তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে অরিজিনাল roast কাকে বলে। তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি, বাই।